নমস্কার, আমি সুখেন্দু, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে। অবশেষে বর্তমান বাংলার সরকারের উদ্যোগে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হলো, যা শুরু হওয়ার কথা ছিল 70-এর দশকে। 2013 সালে বাংলা কেন্দ্রের কাছে ঘাটাল মাস্টার প্ল্যানের প্রস্তাব পেশ করে। 2015 সালে 1214.92 কোটি টাকার বাজেটের এই প্রকল্পটি পাশ হয়। 75% খরচ বহনের দায়িত্ব ছিল কেন্দ্রের, পরে তা কমিয়ে 50% করে কেন্দ্র। বাংলার সরকার সমস্ত কাজ করার পরেও এখনও পর্যন্ত এক পয়সাও দেয়নি কেন্দ্রীয় সরকার। ঘাটাল মাস্টার প্ল্যানে মূলত শিলাবতী, কংসাবতী নদীর খননের প্রস্তাব রয়েছে। অ্যানিকেত বাঁধের জন্য পিংলা, ডেবরা অঞ্চলের 90,000 একর জমি সেচযোগ্য হয়েছে। রাজ্য সেচ দপ্তর ক্ষীরাইব কোশি, কোশি, দুর্বাচটি এবং চন্দ্রেশ্বর নদীতে ড্রেজিংয়ের জন্য 400 কোটি টাকা বরাদ্দ করেছে। দুই মেদিনীপুরের 20 লক্ষ বাসিন্দাকে প্রতি বছরের বন্যার হাত থেকে বাঁচাতে রাজ্য সরকারের এই সিদ্ধান্ত। আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে চোখ রাখুন Newsz Now-তে।